বিহারে যে এসআইআর হচ্ছিল, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার লিস্টে যে চূড়ান্ত তালিকা সংশোধন হচ্ছিল বিহারে, সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছিল জেডিইউ দল, তৃণমূল কংগ্রেস এবং আরও বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু মামলা করেছিল। তার ঘোষণা হিসেবে, তার জাজমেন্ট হিসেবে supreme court রায় দিয়েছিল যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড, রেশন কার্ডটাও কিন্তু মান্যতা দিতে হবে। তারপরে সেটা 22শে জুলাই কিন্তু আবার লিখিত হলফনামা দিয়ে নির্বাচন কমিশনে কিন্তু সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড কোনোটা গ্রহণযোগ্য নয়। তো আজকের 28 জুলাই কিন্তু এর একটা চূড়ান্ত একটা মামলা ছিল, যদিও মামলাটা এখনও ইনকমপ্লিট। তো আজকের মামলায় কী কী বলছে আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। supreme court থেকে বলা হচ্ছে, গণহারে নাম বাদ দিচ্ছেন কেন? আধার কার্ড, ভোটার কার্ডকে পরিচয়পত্রের তালিকায় রাখুন, নির্বাচন কমিশনকে এটাই বলছে supreme court. বিহারের ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে মামলায় নির্বাচন কমিশনকে আধার কার্ড ও ভোটার কার্ড পরিচয়পত্র হিসাবে বিবেচনা করার পরামর্শ দিল supreme court. এসআইআর এর কোন কোন নথি বিবেচনা করা হবে তার একটি তালিকা প্রকাশ করেছিল কমিশন। সেখানে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো সহজলভ্য নথি রাখা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সোমবার এই সংক্রান্ত মামলা শুনানি হয়। বিচারপতিরা এই দুই নথিকে বিবেচনা তালিকা অন্তর্ভুক্ত করতে বলেছেন। যদিও এই বিষয়ে এখনও কোনো নির্দেশ দেওয়া হয়নি। মঙ্গলবার আবার এই মামলা শুনানি হবে। সোমবার আরও কী কী বলেছে, কেন আধার কার্ড বা ভোটার কার্ড এসআইআর বিবেচনা তালিকায় রাখা হলো না, এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে প্রশ্ন নির্বাচন কমিশনকে। সোমবার তা কমিশনের কাছে জানতে চেয়েছে আদালত। বলেছে, কমিশন যে সমস্ত নথি তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে। এটা আধার বা ভোটার কার্ড বাদ দেওয়ার প্রযুক্তি হতে পারে না। বিচারপতি মন্তব্য, এই দুটি নথি তালিকায় অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধু আধার নয়, 11টি নথি জাল করা যাচ্ছে, সেটা অন্য সমস্যা। কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি, গণহারে তো অন্তর্ভুক্ত করা উচিত। আপনারা দয়া করে আধার কার্ড যুক্ত করুন। এরপরে নির্বাচন কমিশনের বক্তব্য, বিহারে ভোটের আগে ভোটার তালিকার এই সংশোধনের প্রয়োজন রয়েছে। জনসংখ্যার পরিবর্তন, নাগরিক ও অভিবাসনের কারণে এর গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। গত 24 বছর ধরে বিহারে এই তালিকার নিবিড় সংশোধন হয়নি। আধার বা রেশন কার্ড সম্পর্কে কমিশনের বক্তব্য, এই নথিগুলি ভোটার যাচাইয়ের জন্য গ্রহণযোগ্য হতে পারে না, কারণ এগুলি সহজেই জাল করা যেতে পারে। কমিশনের তরফ থেকে আইনজীবী রাকেশ দ্বিবেদী ভোটার কার্ড ও আধার কার্ড এবং রেশন কার্ডের বেশ কিছু সীমাবদ্ধতা তুলে ধরেন। তবে আদালত পাল্টা প্রশ্ন তোলেন, কেন আধার গ্রহণ করা হবে না জানতে চান বিচারপতি।
এরপর কমিশনের আইনজীবী জানান, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে। যে কোনো সময়ে এই খসড়া তালিকাকে চ্যালেঞ্জ করা যেতে পারে। তবে আদালত জানায়, যে কোনো সময় তারাও এই তালিকা বাতিল করতে পারে। বিচারপতির মন্তব্য, বিশ্বাস করুন, এতে আমাদের ক্ষমতা খর্ব হচ্ছে না। কিছু ভুল হচ্ছে জানতে পারলেই আমরা সব বাতিল করে দেব, আপনারা তৈরি থাকুন। সোমবার এই মামলা, অর্থাৎ কালকের এই মামলা চূড়ান্ত সম্পূর্ণ শুনানি সম্ভব হয়নি। আবার আজকের অর্থাৎ মঙ্গলবার মামলাটি শুনবে শীর্ষ আদালত। মামলাকারীদের তরফে ভোটার তালিকা চূড়ান্ত করার উপর স্থগিতাদেশ আবেদন করা হয়েছিল, কিন্তু গোটা প্রক্রিয়া এখন স্থগিত করে দিতে রাজি হয়নি আদালত। অর্থাৎ আমরা এর থেকে কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়টা দিয়েছে সেই রায়ের উপরে ভিত্তি করে আমরা এটা বলতে পারি যে পাসপোর্ট বা আরও 11টা যা নথি প্রকাশ করেছি, ভোটার কার্ড এনুমারেশন ফর্মে যে 11টা ডকুমেন্ট পাবলিশ করা হয়েছিল, যে এইগুলো দেখালে তবে কিন্তু আপনি ভারতীয় কিনা তার প্রমাণ করতে পারবেন এবং আপনার চূড়ান্ত ভোটার কার্ডে ভোটার লিস্টে 2000 ভোটার লিস্টে চূড়ান্ত পরে ফাইনাল রোলে কিন্তু নামটা আসবে। তো সুপ্রিম কোর্টের নিয়ম, সুপ্রিম কোর্টের রায় কিন্তু সেটা বলছে এগুলো না দেখালে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড এবং রেশন কার্ড এটা আপনাদেরকে গ্রহণযোগ্য করতে হবে। তো আজকের এই সোমবার এই রায়ের এই ছোট্ট আপডেটটা আপনাদের দেওয়া ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং সবার সাথে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। এবং যেতে যেতে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।